হ্যালো IELTS candidates, এই ভিডিওটি সেই সকল স্টুডেন্টসদের জন্য যারা IELTS এর 3 মাসের একটি বেসিক কোর্স কমপ্লিট করে ফেলেছেন এবং রাইট now তাদের অবস্থা খুবই মেসাকার, সামনে কি করবেন কোনো প্ল্যানিং নাই, সব মিলিয়ে আপনারা ডিপ্রেশনে আছেন। সো লাইফের যে কোনো স্টেজে আপনি যদি ডিপ্রেশনে থাকেন, সবসময় একটি কথা মনে রাখবেন, সেটি হচ্ছে রিস্টার্ট, আবার পুনরায় শুরু করা, আবার প্রথম থেকে শুরু করা। আপনি যদি প্রথম থেকে শুরু করতে পারেন এবং এমন একটি রুটিন তৈরি করতে পারেন যার মাধ্যমে আপনি নিজে নিজের মেন্টর হয়ে উঠতে পারবেন, তখনই দেখবেন আপনি লাইফের একটা পারপাস পাবেন, একটি গোল পাবেন এবং এই গোলটি আপনি ডেফিনেটলি অ্যাচিভ করবেন। আজকে আমরা সেই রুটিন নিয়ে কথা বলবো যে রুটিনটি আপনাকে একটি লাইফের পারপাস দিবে এবং আপনার ডিজায়ার স্কোরটি পেতে ডেফিনেটলি হেল্প করবে। সো আমরা শুরু করব মর্নিং সেশন নিয়ে। আমি আমার স্টুডেন্টদেরকে একটি কথা সবসময় বলি যে বি স্মার্ট, স্মার্টলি প্রিপারেশন। এমনভাবে প্রিপারেশন নিতে হবে যাতে আমার কষ্টও কম হয় কিন্তু আমার টার্গেটটা ফিল আপ হয়। সো এটাকে বলা হয় স্মার্ট ওয়ার্ক। আপনি যখন স্মার্ট ওয়ার্ক করবেন ডেফিনেটলি ভালো একটা ইমপ্রুভমেন্ট আসবে আপনার। সো আমরা এমন একটি ফ্লেক্সিবল রুটিন আপনার জন্য তৈরি করেছি, এই রুটিনটি যদি আপনি ফলো করতে পারেন তাহলে ইনশাআল্লাহ এক মাসের মধ্যেই আপনি তার রেজাল্টটা দেখতে পারবেন। সো আমরা শুরু করব মর্নিং সেশন নিয়ে। মর্নিং সেশনটা আমি খুবই ফ্লেক্সিবল রাখছি, এই শীতের দিন আপনার কোনো প্যারা নাই, সকাল সকাল ঘুম থেকে ওঠা। মর্নিং স্কেজুয়ালটা 9টা থেকে শুরু করতে পারেন। আমরা 9টা থেকে 10টা পর্যন্ত আমরা লিসনিং প্র্যাকটিস করব। সো লিসনিং প্র্যাকটিসে আমরা কি কি করতে পারি? Number 1, first take a full listening test. প্রথমে আপনাকে একটি ফুল লিসনিং টেস্ট নিতে হবে, কারণ আপনি যখন ঘুম থেকে উঠবেন আলাদা একটা পরিবেশ, এই সময় যদি আপনি লিসনিংটা কনজিউম করতে পারেন, ইংলিশটা কনজিউম করতে পারেন, that will be better for you. Then analyze all your mistake carefully to find your weak section. So এই ফুল টেস্ট নেওয়ার পরে ডেফিনেটলি আপনাকে এটি অ্যানালাইজ করতে হবে। অ্যানালাইজ করে আপনার উইক জোনটা বের করতে হবে যে কোন জায়গায় আপনার প্রবলেম, আপনার ম্যাচিংয়ে প্রবলেম, ম্যাপে প্রবলেম, এমসিকিউতে প্রবলেম, কোন জায়গায় প্রবলেম, এটা আগে আইডেন্টিফাই করতে হবে। Next, focus on that weak section and practice it separately with extra time and effort. So এই যে লিসনিং ফুল টেস্ট দিলেন, দেওয়ার পরে আপনি এটা অ্যানালাইজ করেন যে মিস্টেকগুলো বের হলো, তখন এই মিস্টেকগুলো অ্যানালাইজ করে বুঝলেন যে আপনার এমসিকিউতে প্রবলেম অথবা আপনার ম্যাচিংয়ে প্রবলেম। তখন যেই কোয়েশ্চন টাইপটিতে আপনার প্রবলেম হবে সেই কোয়েশ্চন টাইপটিতে আপনি আলাদা এফোর্ট দেন, এটা সেপারেটলি আপনি প্র্যাকটিস করেন। দেন আসলো সকাল 10টা থেকে 11টা পর্যন্ত রিডিং প্র্যাকটিস। সো লিসনিং এর পরে আপনি হালকা পাতলা একটু রেস্ট নিতে পারেন, এরপরে আপনি রিডিং প্র্যাকটিসটা শুরু করবেন। রিডিংয়ে আপনি কি প্র্যাকটিস করবেন? First take a full reading test, then analyze all your mistakes carefully to find your weak section. অর্থাৎ যেই সেকশনে আপনার খুবই প্রবলেম হয়, যে প্যাসেজটা আপনার প্রবলেম হয়, হতে পারে একটি প্যাসেজ 1, প্যাসেজ 2, প্যাসেজ 3, অথবা হতে পারে একটি পার্টিকুলার কোয়েশ্চন টাইপ, যেমন এটি এমসিকিউ হতে পারে, এটি লিস্ট অফ হেডিংস হতে পারে, যাই হোক, যে প্যাসেজে প্রবলেম হয়, যে কোয়েশ্চন টাইপে প্রবলেম হয়, এটিতে আলাদাভাবে ফোকাস করতে হবে, এক্সট্রা টাইম এবং এফোর্ট দিতে হবে। ইভিনিং সেশনে 7:30 থেকে 8:30 পর্যন্ত রাইটিং প্র্যাকটিস করবো। সো আপনি প্রত্যেকদিন হচ্ছে একটি করে টাস্ক 1 এবং অল্টারনেটিভ ডেইজে একটি করে টাস্ক 2 আপনি সলভ করবেন এবং প্রত্যেকদিন আপনি একটি টাস্ক 1 এবং একটি টাস্ক 2 ভালো করে স্যাম্পল আনসার পড়বেন। সো যত বেশি আপনি স্যাম্পল আনসার পড়তে পারবেন, আপনার তত বেশি রাইটিংটা ইমপ্রুভ হবে। সবচেয়ে ইফেক্টিভ হচ্ছে read at least one sample answer for task 1 and one sample answer for task 2।
অর্থাৎ আপনাকে প্রত্যেক দিনই একটি টাস্ক 1 এবং একটি টাস্ক 2 স্যাম্পল আনসার শুধু পড়তে হবে। যদি আপনি এর বেশিও পড়তে পারেন, that's will be better for you. Sample answer যখন আপনি পড়বেন, কোন জিনিসগুলি আসলে আপনি লক্ষ্য করবেন? আপনাকে ডেফিনেটলি লক্ষ্য করতে হবে যে রাইটার্স কীভাবে আইডিয়াগুলো সুন্দর করে অর্গানাইজ ওয়েতে লিখতে পারছে, কোন কোন আইডিয়াগুলো ইউজ করছে, কোন কোন ভোকাবসগুলো ইউজ করছে, প্লাস কোন কোন গ্রামার স্ট্রাকচারগুলো ইউজ করছে। এই বিষয়গুলো কিন্তু আপনি ভালো করে অ্যানালাইজ করে রাখবেন এবং পরবর্তী সময়ে যে আপনি রাইটিংটা লিখতে যাবেন, সেই রাইটিংয়ে আপনি এগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। সো এরপরে আসলো রাত 9টা থেকে 10টা। সো রাত 9টা থেকে 10টা এই ঘন্টা স্পিকিং প্র্যাকটিস থাকবে। স্পিকিংটা আসলে খুবই ইম্পর্টেন্ট। লিসনিং আর স্পিকিং এই দুইটা হচ্ছে মেইন স্কোরিং জোন। স্পিকিং প্র্যাকটিসের জন্য তিনটি কাজ করতে পারেন। Number 1, practice with a partner or record your answers. So it's very important, যদি আপনি একজন পার্টনারের সাথে হেড টু হেড কনভারসেশন করতে পারেন তাহলে এটা আসলে খুবই ইম্পর্টেন্ট, কারণ এক্সামিনারের সাথে কিন্তু আপনার হেড টু হেড কনভারসেশন হবে। এক্সামিনার আপনাকে প্রশ্ন করবেন এবং আপনি উত্তর দিবেন। So that's why head to head কনভারসেশনটা খুবই important. Head to head conversation করলে দ্রুত আইডিয়া জেনারেট করে আনসার প্রোভাইড করার এই যে টেন্ডেন্সি আপনার মধ্যে তৈরি হবে, এই প্র্যাকটিসের মাধ্যমে, অর্থাৎ হেড টু হেড কনভারসেশনের মাধ্যমে কিন্তু তৈরি হবে। পার্টনারের সাথে আপনি কীভাবে প্র্যাকটিস করবেন? It's very easy. আপনার বেস্টমেট একজনকে আপনি পিক করতে পারেন, দেন ওনাকে কল করে জাস্ট কেমব্রিজ থেকে একটি টেস্ট নিয়ে ওনাকে বলবেন যে আপনাকে প্রত্যেকদিন একটি করে টেস্ট ধরানোর জন্য, এবং আপনিও তাকে একটি করে টেস্ট ধরবেন। এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন এবং ওনার কাছ থেকে ফিডব্যাক নেবেন আপনি, এবং আপনি ওনার ফিডব্যাক দিবেন। সো এটা আসলে খুবই ইম্পর্টেন্ট, আপনারা যদি হেড টু হেড কনভারসেশনটা কন্টিনিউ করতে পারেন। So practice at least one speaking full test everyday. So চেষ্টা করবেন অ্যাটলিস্ট একটি ফুল টেস্ট এভরিডে দেওয়ার। যখন আপনি স্পিকিং প্র্যাকটিস করবেন, ফোর্স করে হলেও আপনি linking words, expressions and some advanced grammar and vocabulary add করার চেষ্টা করবেন। সো যত বেশি আপনি নিজেকে প্রেশার দিবেন, দেখবেন আপনার আউটকাম তত বেশি বের হবে। ফাইনালি রাত 10টা থেকে 11টা পর্যন্ত only vocabulary and grammar. So অনেকেই গ্রামারের প্রবলেম আছে, আবার অনেকেই ভোকাবুলারির প্রবলেম আছে। That's why আমরা এক্সট্রা আরো 1 ঘন্টা গ্রামার এবং ভোকাবুলারির জন্য এফোর্ট দিব। প্রত্যেকদিন অ্যাটলিস্ট 10টা থেকে 15টা IELTS এর স্পেসিফিক ওয়ার্ডস এবং তার সিনোনিম শিখে রাখবেন। এই ভোকাবুলারি আপনি কোথায় পাবেন? এই যে আপনি পুরো দিনে যে ইংলিশ প্র্যাকটিস করছেন, লিসনিং করছেন, রিডিং করছেন, রাইটিং করছেন, ওইখান থেকে আপনি ইম্পর্টেন্ট ভোকাবুলারিগুলো পিক করে রাখবেন এবং ওইগুলা আপনার স্কেজুলের শেষ সময় সেগুলো ভালো করে প্র্যাকটিস করবেন। এখন আসেন কোন কোন গ্রামার টপিকগুলো IELTS এর জন্য খুবই ইম্পর্টেন্ট, এগুলো নিয়ে আসলে একটু ডিসকাস করি। সো IELTS এর বেসিক গ্রামার বলতে আসলে কি বুঝে? আমরা অনেকেই শুনেছি যে বেসিক স্ট্রং করো, বেসিক স্ট্রং করো। এই বেসিকটা আসলে কি, কোন কোন গ্রামারগুলো আসলে বেসিক গ্রামার, এইগুলার একটি লিস্ট আমি এখানে দিয়ে দিছি। সো দেখো, ফার্স্ট অফ অল হচ্ছে subject verb agreement, subject verb agreement, word order, word choice, prepositions, tenses, adjectives and adverbs, suffix and prefix, sentence structure, passive voice, conditional. এই যে এখানে 10 থেকে 15টি গ্রামার্স দেওয়া আছে, এই গ্রামারগুলো আপনারা ক্লিয়ার করতে হবে। সো কীভাবে ক্লিয়ার করবে? প্রত্যেকদিন যদি আমরা একটি টপিক করে পিক করি যে আজকে আমি টেন্স নিয়ে পড়ব, সো টেন্সে কিন্তু শত শত ক্লাস ইউটিউবে অ্যাভেলেবল আছে। সো আপনি জাস্ট একটি 10 মিনিটের ক্লাস করে কিন্তু পুরো কাভার করে দিতে পারছেন। আপনি চাইলে কিন্তু এখান থেকে আপনার পছন্দ মতো একটি ক্লাস করে নিতে পারেন, একদিনেই কিন্তু আপনার টেন্সটা ক্লিয়ার হয়ে যাবে। এভাবে যদি এখানে যে টপিকগুলো আছে, জাস্ট এখানে সম্ভবত 15টা টপিক আছে, এই 15টা টপিক পড়তে আমরা জাস্ট 15 দিন সময় লাগবে। সো এই 15 দিন সময় যদি আপনার গ্রামারটা ইমপ্রুভ করে নিতে পারেন, তাহলে দেখবেন আপনার স্পিকিং, লিসনিং, রিডিং, রাইটিং সবগুলাতে ইমপ্রুভমেন্ট হয়ে যাচ্ছে। We don't just teach, we guide, inspire and achieve success together. That is IELTS Campus. So আপনারা যারা IELTS একটি বেসিক কোর্স করে ফেলেছেন, রাইট now আপনারা মনে করছেন যে আপনার খুবই প্র্যাকটিসের দরকার, আগামী ডিসেম্বরের 1 তারিখ থেকেই কিন্তু আমাদের আইসিইউ নতুন একটি ব্যাচ স্টার্ট হবে। আমাদের আইসিইউ ব্যাচে গত মাসের যে প্রশ্নগুলো আসে মেইন এক্সামে, আমরা জানি প্রত্যেক মাসে চারটা এক্সাম হয় এবং এই চারটি এক্সামে যে কোয়েশ্চেনগুলো আসে আমরা সেগুলো অ্যানালাইজ করাই, সেগুলো প্র্যাকটিস করাই, যাতে স্টুডেন্টরা রিসেন্ট এক্সামে যে কোয়েশ্চেন প্যাটার্ন আছে এই কোয়েশ্চেন প্যাটার্নটা ভালোভাবে বুঝতে পারে। শেষ করার আগে আমি একটা জিনিস বলে নেই, সো রিস্টার্ট করেন নিজেকে।